খেলা বাদ দিয়ে সাব্বির রহমানের সঙ্গে তামিম ইকবালের ঝগড়া। দলের সুযোগ পেয়ে ভালো খেলতে নেমে আবারও বেয়াদবি শুরু করলেন সাব্বির রহমান। ঠিক কি এমন ঘটেছিল তখন, ম্যাচ শেষে যা বললেন তামিম ইকবাল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দীর্ঘদিন দলে সুযোগ পাচ্ছিলেন না, গতবারের বিপিএলেও ডাক পাননি সাব্বির রহমান। এবারের শেষের দিকে দলে সুযোগ পেয়ে ব্যাট হাতে অনন্যভাবে জ্বলে উঠছেন সাব্বির রহমান। তবে আজকে বরিশাল ম্যাচে ব্যাট হাতে মাত্র দশ রান করেছিলেন সাব্বির রহমান। ইনিংসের নবমতম ওভারের ঘটনা। লং অনে ঠেলে নিয়ে তামিম ইকবাল একটি রানের জন্য জায়গা বদল করলেন। তামিম ইকবাল এগোয় গিয়ে সাব্বির রহমানকে কি একটা বলতে দেখা যায় তামিমকে, ব্যাস তাতেই চটে গেলেন সাব্বির রহমান। বড় ভাই বলে তাকে কি আর সম্মান দেওয়া যায়, যদি কিনা বড় ভাই করে বেয়াদবি। তবে তামিম ইকবাল কি এমন বললেন সাব্বির রহমানকে যে এমনভাবে চটে গেলেন সাব্বির রহমান। তবে জলটা বেশি দূর গড়াতে দেননি তিসারা পেরেরা। সাব্বিরকে ঠেলে নিয়ে অন্য প্রান্তে চলে গেলেন। হয়তো তামিম ইকবাল কিছু একটা বললেন যেটা মেনে নিতে পারেননি সাব্বির রহমান। ম্যাচ শেষে এ বিষয়ে কথা বললেন তামিম ইকবাল। তিনি বলেন, সাব্বির রহমানের সঙ্গে আমি ইয়ার্কি করছিলাম, কিন্তু ছোট মানুষ বুঝে উঠতে পারেনি, ব্যাপারটি সিরিয়াসলি নিয়ে নিয়েছেন।